উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল থেকে বিদায় নিল পিএসজি। প্যারিসিয়ানদের 1-0 গোলে হারিয়ে এই মৌসুমে প্রথম দল হিসেবে ফাইনালে উঠেছে বরুশিয়া ডর্টমুন্ড। প্রথম লেগেও প্যারিস সেন্ট জার্মেইনকে ওই 1-0 গোলেই হারিয়েছিল জার্মান ক্লাবটা।
Luca Hernandez. So Enrique
ঘরের মাঠে 1-0-তে জিতে এমবাপ্পেদের ডেরায় গিয়েছিল ডর্টমুন্ড। হোম কন্ডিশনে ফেভারিটের তকমা নিয়ে শুরু করে প্যারিসের ক্লাবটা। পিএসজি পুরো ম্যাচের 70% সময় বলের দখল রাখে ঠিকই, কিন্তু ডর্টমুন্ডের হিসেব হয়তো ওরা বুঝতেই পারেনি। জার্মান ক্লাবটা ছিল শুধু সুযোগের অপেক্ষায়।
Nice take by Hakimi.
গোটা ম্যাচে পিএসজি যেখানে 30টা শট নিয়েছে, সেখানে ডর্টমুন্ডের শট মাত্র 7টা। ওদের মূল টার্গেটই ছিল কোনোভাবে হারটা এড়ানোর।
Netting from Ryerson.
First হাফে গোল না আসলেও পরের হাফের শুরুর দিকেই কাজের কাজটা করে দিয়েছে ডর্টমুন্ড। ইউলিয়ান ব্রান্টের কর্নার কিক থেকে হেরে পিএসজির জালে বল পাঠিয়ে দেন সেন্টার ব্যাক ম্যাট হ্যামেলস।
Into the back of the Paris Saint-Germain.
ডর্টমুন্ডের এক গোল মানেই যে 2-0-তে এগিয়ে যাওয়া, তাই ম্যাচ টাইব্রেকে নিতে হলেও পিএসজিকে করতে হতো 2টা গোল।
Nuno Mendes.
শেষ পর্যন্ত দুই লেগ মিলে কোনো গোলই করতে পারেননি এমবাপ্পে, দেমবেলে, রুইস, ভিতিনিয়ারা। 2 গোলে প্যারিস সেন্ট জার্মেইনকে এগ্রিগেট করে 11 বছর পর চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠল Borussia Dortmund.
Mbappe tracking back, corner to
Sheikh Ashik, DBC news desk.
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।